নমস্কার বন্ধুরা, Amal Das - Recitation চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি বীরনগরে। বীরনগর একটি অত্যন্ত প্রাচীন শহর এবং পৌরসভা। আর এই বীরনগরেই রয়েছে দ্বাদশ মন্দির। এই দ্বাদশ মন্দির আজকে আমি ঘুরব। চলুন ধীরে ধীরে এই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক এবং ভক্তিবিনোদ ঠাকুরের জীবনী সংক্ষিপ্তভাবে ব্যক্ত করা যাক।
আমার বাড়ি রানাঘাট।
1838 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর বাংলা 1245 খ্রিস্টাব্দের 18ই ভাদ্র নদিয়া জেলার উলা গ্রামে অধুনা বীরনগরে তিনি আবির্ভাব হন। তার জন্মকুণ্ডলী দেখে সেই সময়ে জ্যোতিষীরা বলেছিলেন, এই শিশু একদিন মহাপুরুষে পরিণত হবেন। সংসার জীবনে তার নাম ছিল কেদারনাথ দত্ত। মাত্র 5 বছর বয়সে মাতুলালয়ে বিদ্যা শিক্ষা শুরু করেন। তার মেধাশক্তি ছিল অত্যন্ত প্রখর। তিনি উড়িষ্যার পুরী জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। এই সময় তিনি তীর্থভ্রমণে বেরিয়ে বৃন্দাবনে উপস্থিত হন। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাক্ষেত্র দর্শন করেন এবং সেখানে তার সঙ্গে অনেক সাধু সন্তের সাক্ষাৎ হয়। পুরী থেকে বদলি হয়ে নদিয়া জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট হন এবং নদিয়াতে চলে আসেন। নিত্যানন্দ বংশীয় শ্রী বিপিন বিহারী গোস্বামী তার গৃহে আসেন এবং তার কাছ থেকেই তিনি দীক্ষা গ্রহণ করেন। শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র পুনঃপ্রকাশে তিনি মনোনিবেশ করেন। আমরা আজকে যে মায়াপুর দর্শন করি, এই মায়াপুর কিন্তু এই ভক্তিবিনোদ ঠাকুরেরই আবিষ্কার। তিনি খুঁজে খুঁজে চৈতন্য মহাপ্রভুর যে বিভিন্ন লীলাক্ষেত্র রয়েছে সেগুলোকে তিনি আবিষ্কার করেছিলেন। চলুন এবার মন্দির চত্বরটা দেখা যাক। আর মন্দিরের মধ্যে রয়েছে বিভিন্ন বিগ্রহ, 12টি মন্দির রয়েছে। এছাড়া আরও একটি নতুন মন্দির নির্মাণ করা হচ্ছে, যে মন্দিরটি ভক্তিবিনোদ ঠাকুরের যে জন্মস্থান, সেই জন্মস্থানের ওপরে নির্মাণ করা হচ্ছে।
আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন। দেখছেন বীরনগরের দ্বাদশ মন্দির। আর এখানে কিন্তু প্রতিদিন অনুষ্ঠিত হয়ে থাকে ভাগবত পাঠ সহ কীর্তন আদি। আর এখানে যে প্রভুজিরা রয়েছেন তারা এখানে মহাপ্রভুর নিত্য সেবা করে থাকেন। আর এই দেখুন, এখানে রয়েছে পঞ্চতত্ত্বের বিগ্রহ। পঞ্চতত্ত্ব অর্থাৎ গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর এবং শ্রীবাস। আর প্রতিটি মন্দিরেই রয়েছে পৃথক পৃথক ঠাকুরের মূর্তি। এটি রয়েছে বিষ্ণুর অবতার পরশুরাম। তার পাশের যে মন্দির রয়েছে, এই মন্দিরে রয়েছে নৃসিংহদেব। নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, প্রহ্লাদের পিতা। এখানে রয়েছে মহাপ্রভু এবং ভক্ত হরিদাস। আর এখানে রয়েছে বাসুকী নাগ, রাম কৃষ্ণ, অর্থাৎ 12টি মন্দির রয়েছে। আর এই 12টি মন্দিরে কিন্তু 12 রকমের বিগ্রহ রয়েছে। আর এই মন্দিরটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিপটাপ। এখানে উপস্থিত হলে আপনার ভক্তিভাব চলে আসবে। এখানে দেখুন ষড়ভুজ একটি মূর্তি রয়েছে। বিভিন্ন মন্দিরে বিভিন্ন বিগ্রহ। মন্দিরের পরিধিটি কিন্তু অত্যন্ত বৃহৎ। আর আরও একটি নতুন মন্দির এখানে তৈরি হবে। গুরুদেব যে এখানে রয়েছে এখন ললিতা ঠাকুর, তিনি এই চত্বরের মধ্যে আরও একটি মন্দির নির্মাণ করবেন, যার জন্য তিনি অর্থ সংগ্রহ করছেন। অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুরের যে জায়গায় জন্ম হয়েছিল সেই জায়গায় একটি মন্দির নির্মাণ করবেন। বলতে বলতে অনেক সময় হয়ে গেল, এবার আমাদের ফেরার পালা। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।